Hello বন্ধুরা, এখন সময় হচ্ছে 8টা। তো গুড ইভিনিং। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করছি। আজকে সোমবার, আর আজকে সকাল থেকে কিছু ব্লগ শেয়ার করিনি, কারণ ইচ্ছে করেই করিনি, কারণ আজকে সকালবেলা তো তোমরা তো জানোই মোটামুটি রবিবার দিন যা রান্নাবান্না থাকে সেগুলোই সোমবার দিন আমাদের হয়ে যায় সকালের দিকটা। তো তার জন্য আর সকাল থেকে কিছু ব্লগ শেয়ার করিনি। আর যেহেতু আজকে সন্ধ্যের টাইমে একটু আমাদের ছোটোখাটো একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য ভেবেছিলাম যে সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করব। তো তার জন্য এখন দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে ওই নীল মতো এইটা পরে নিয়েছি, এটা একদম ওই পালাজো আর ওপরের জামাটা তো একসাথে সেটিংয়ের। তো এটা পরে আমাদের যে গ্রুপ রয়েছে, মানে আমাদের যে পুজো কমিটির সব গ্রুপ রয়েছে, তো আমরা সবাই মিলে আজকে একটু খাওয়া দাওয়া করব খিচুড়ি। তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার, আবার মানে একটু ঠান্ডা ভাবটা আবার যেন ঘুরে এসেছে, তার জন্য আজকে খিচুড়ি খাওয়া হবে সবাই মিলে একসাথে। তো চলো সবাই মোটামুটি এসে গেছে, ডাকাডাকি শুরু হয়ে গেছে। আর একদম আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে, এই দেখো এই একদম সামনেই ফ্ল্যাট। তো ফ্ল্যাটে ওখানটাই যাওয়া হবে, গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো চলো অনেকক্ষণ কথা বলে নিলাম, আর এখন ওখানে যাই, গিয়ে ওখানে সব কিছু আবার ভিডিও করব। চলো সঙ্গে থাকো।
কাকিমা এইটা কি উদ্বোধন হলো?
এই যে উদ্বোধন করেছে
কি
এইটা মেলা থেকে কেনা হয়েছে, কাকিমা উদ্বোধন করলো আমাদের এই খিচুড়ি ফিস্টের।
ছুরি মেলা থেকে কিনেছো
হ্যাঁ, মেলা থেকে, মিলন মেলার এটা
হ্যাঁ, মেলায়
ছুরি?
হ্যাঁ
আর এই যে এই যে এই যে
মানে কেউ কিছু গন্ডগোল করলে একদম চালিয়ে দেবে।
একদম।
এই যে
আমার ছেলে বলছে একটু সাবধানে নিয়ে যাও, পেটে।
এটা কি ফুলকপি ভাজা?
হ্যাঁ, ওটা আলু ভাজা, আলু
আলু
ও খিচুড়ির আলু।
খিচুড়ির আলু।
আর কড়াইশুটি ছিল কোথায় গেল?
ওই তো কড়াইশুটি তো হচ্ছে।
খিচুড়িটা পড়ে গেছে।
এইখানে খিচুড়ি হচ্ছে।
মশলা হয়ে গেছে
তা কে করলো? কাকিমা করলো নাকি কাকুলিদি করলো?
সব কাকলি কাকিমা
ওই দুজনে মিলে।
দুজনে মিলে?
আমি এই এই ও সব দিয়ে দিলাম, একটু নাড়লাম।
সব ক ক।
ও একজন নাড়ছে, একজন দিচ্ছে।
আচ্ছা, কাকিমার রান্নাঘর ভালোই।
আমি একটু চিনি দিয়ে দিয়েছি ব্যালেন্স আনার জন্য, একটু ব্যালেন্স আনার জন্য চিনি দিয়েছি।
চিনি, হ্যাঁ না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সত্যিই ভালো লাগে মিষ্টি মিষ্টি হলে।
রুটি মিষ্টি দিয়ে দিচ্ছি।
এই একটুখানি খিচুড়িতে মিষ্টি দেবে না? ভালো লাগে।
না না ভালো হয় খিচুড়িতে মিষ্টি দিলে টেস্ট হয়।
একটু ব্যালেন্স
চলো
মুগের ডাল পড়েছে, খিচুড়িতে দিতে হবে না?
মিষ্টি না দিলে মুগের ডালে খিচুড়িতে মিষ্টি না দিলে ভালো লাগে না,
কম দিতে দেয়নি,
মুগের ডালের মানে
একটু স্বাদ আছে।
একটুখানি বল না, একটু দিতে হয়।
নিরামিষ খিচুড়ি মিষ্টি না হলে ভালো লাগবে না।
কাকুলি দিলে চিনির বিরোধী, সুগার।
না, খিচুড়িতে চিনি দিলে একটু ভালো লাগবে না, মিষ্টি দিতেই হয়।
সব তরকারি দিলে একটুখানি দিলে ব্যালেন্স
একটু লাগবে।
সুগার তো কি আছে, খেয়ে নিয়ে সুগার কমাতে আয় সুগার।
আসে।
বোঁদে আমি রাজভোগের অর্ডার দিয়েছি।
ভালো কথা, আগে হিসেব
হ্যাঁ, হিসাব কর। চল ঘরে আয়,
এই আমি রাজভোগের অর্ডার দিয়েছি, আসছে।
এই দরজাটা
রাজভোগ না আইসক্রিম?
আরে ওখানে দেরি হয়, চালিয়ে দিতে হবে।
কি এরা কি একদম খাওয়ার জন্য বসে পড়েছে ডাইরেক্ট নাকি?
একদম খেতে বসে পড়েছে।
তাই না?
যা কাকুলি দিদি
এই নুন এনেছো ফুল কাকিমা?
চলুন কাকিমা এখানে।
ডিমটা কি দিয়ে ভাজবে?
ওটা নুন
তুই একটু যা উপরে।
হ্যাঁ, ওকেই পাঠাবো।
ওই একদম লাস্টে।
দুবাই দাদাকে বল যে দুবাই দাদা একটু নুন দাও।
এ বাবা, এটা খালি দুবাই দাদাকে, দুবাই কাকুকে বল, বল আমাকে একটু ভিডিওটা দাও।
ফোনে বলো না ফোনে। আচ্ছা আমি বলে দিচ্ছি, না আমি বলে দিচ্ছি, তুই যাবি।
তুই যা, তুই যা,
ফোনটা রাখলাম ওইখানে আছে, দেখ আমার ফোনটা।
আরে তুমি মেঝেতে বসেছো কেন?
বলবি ঠিক আছে,
এই তো খিচুড়ি আর আলুর দম রেডি, তাই তো?
বলে দাও।
খিচুড়ি, আলুর দম, আর ওটা কি গো কালো প্যাকেটে?
আমার ছেলে সে বলবে কতটা এই
হ্যাঁ,
আও না, পাঁপড় ভাজা। আচ্ছা, আর এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, ডিম ভাজা হবে।
চলে এলেই ভালো। আর আমার ফোনটা এইখানে।
এই কে কে পয়সা দিবি এবার বলতো?
দুবাইয়ের ফোন, আমি নাম্বার মুখস্থ নেই, আমি সবসময় নাম্বার মুখস্থ রাখি।
আমিও দিয়ে দিচ্ছি, দাও। এই চলে এসেছিল।
এখন ডিম ভাজা হচ্ছে ইন্ডাকশানে। তো এখানে নতুন ফ্ল্যাট, যেহেতু রান্নার ব্যবস্থা নেই, তো যে কাকিমার কাছে এসেছি, তো সেই কাকিমারই এটা ফ্ল্যাট, নতুন ফাঁকা আছে, তো তার জন্য এখানেই এখন আমাদের মোটামুটি সব কিছু খাওয়া দাওয়া হচ্ছে। আর যতক্ষণ না এটা ভর্তি হচ্ছে জিনিসপত্রে, এখন চলবে, আগামী দিনেও খাওয়া দাওয়া চলবে। তো এবার দেখো এখানে ডিমের পোচ হচ্ছে। তো খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, ডিম ভাজা আর তার সাথে বোঁদে। আর কয়েকজন ডিম ভাজা খাবে। এখানে দেখো পেঁয়াজ লঙ্কা সব কোঁচানো রয়েছে। আর কয়েকজন ডিমের পোচ খাবে। তো এক একজনের জন্য এক এক রকম হচ্ছে। আর এদিকে আমি আর আরেকজন দুজনে মিলে ডিম ভাজা করছিলাম। আর এপাশে সবাই এখন গল্পে মেতে আছে। এই দেখো একদম সবাই সুন্দরভাবে রাউন্ড শেপে বসে পড়েছে, এরমভাবেই খাওয়া দাওয়া হয়ে যাবে। এই দেখো মানে একসঙ্গে সবাই থাকলে তখন সবাই একসাথে কথা বললে কি হয়, কারুর কথাটাই ঠিকঠাকভাবে শোনা যায় না। তো দেখো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু হবে।
এই যে ভাগ করে দিচ্ছি, নে না সবাই।
খাও না সবাই, খাও না, একটু মেয়েকে দে না, রানীকে দাও, রানীকে দাও, প্রতিমাকে দাও।
নে নে সব নিয়ে নে, নিয়ে নে সবাই। নে না, ওগুলো ভাগ করে দিচ্ছি, নিয়ে নে সব।
আমি খাই না, আমি বলবো না, খেতে নিয়েছি।
নে নে।
হাঁড়িটাকে খাচ্ছে, ওরে বাবা।
আরে আমি সবসময় চাটা পাতি, চাটা পাতি রান্নি আমি।
তুমি চাটাপাটি তুমি, আর সাবাস।
একটু না নিয়ে নাও, একটা টুকরো সামনে। না না, ওকে জোর করিস না রাত্রির বেলা।
সবার মুখ আসছে।
বনিকে দাও না,
হ্যাঁ, এ তোমার খাওয়া গেছে?
রিমি মিমি সব মনিকে দাও, মনিকে দে, মনিকে দে।
বাবা
এই এরম ছুড়লাম। আর বান্টি, রানীকে দিয়েছি, বান্টিকে দে, বান্টিকে, বান্টিকে দেয়নি।
বাবা,
छोड़ दिया তোমার
আমি না পালাচ্ছি জানিস তো।
ভালো হয়েছে খিচুড়িটা? এই খিচুড়িটা কেমন হয়েছে?
দুর্দান্ত।
শরীর ভালো নয়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গোছাগুছি করে পরিষ্কার ঝরিষ্কারও করা হলো একটু করে। এবার দেখো সব জিনিসপত্র নিয়ে এবার আমরা নেমে যাচ্ছি, যে যার মতো বাড়ি চলে যাব। আর এই দেখো সব দুষ্টুমি করছে, মানে এগুলো হচ্ছে ডাস্টবিন জড়ো হয়েছে, প্যাকেটের মধ্যে করে সব পোড়া হয়েছে, পুড়ে এবার ফেলে দেওয়া হবে আর কি জায়গা মতো। তো বেশ ভালোই মজা হলো সবাই মিলে। এরকম ছোটোখাটো প্রোগ্রাম মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে, সবাই একসাথে হই হই আনন্দ। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন অনেক বাজে, প্রায় 11টা বেজে গেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি।
চাবি দিয়ে ওর মা তুলবে কালকে। এটা নিয়ে বাড়ি চলে যাবো তো, এটা নিয়ে চলে যাবো তো নাকি?
ও তুমি তো আমাদের ওদিকেই যাচ্ছ রে বাবা। না তুমি তো ওদিকেই যাচ্ছ।
না আমি তো যাবো না,
টাটা করো, টাটা করো, টাটা করো।
ডলিকে পৌঁছে দিতে হবে।
ও বাবা ওদিকে যাচ্ছ, ঠিক আছে টাটা।
হ্যাঁ ওই জন্য নে,
টাটা।
দুয়ার দিয়ে ধরতে হবে কিন্তু।
হুম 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 ধরে নিচ্ছি। হ্যাঁ টাটা। হ্যাঁ তুমিও কি ওদিকে যাবে? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:30, বেজে গেছে 11টা ওই 35-40 মতো বাজে। আর এই সবে জাস্ট ফিরলাম, আর খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে। আর এবার ঘরে এসে, আর ছেলের আজকে জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল, তো ছেলে ওখানেই গিয়েছিল। আর সোমনাথের আর আমার, মানে আমি ওখানে খেয়ে এসেছি আর সোমনাথের জন্য খাবার নিয়ে এসেছি। তো যাই হোক চলো সবাই মিলে বেশ মজা হলো। আর তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জানি না ব্লগটা কি হলো, হয়তো খুবই ছোট্ট হয়ে গেল ব্লগটা, কারণ এখনও ব্লগটা আর কি ঠিক করে দেখা হয়নি যে ক মিনিট হলো না হলো। তো যাই হোক কী আর করা যাবে। আর যেহেতু সকাল থেকে কিছু করিনি তার জন্য রাত্রির থেকেই করতে হলো। আর তো চলো আর বেশি কথা বাড়াবো না, এবার আগে ড্রেস চেঞ্জ করে নেবো, নিয়ে বিছানাপত্র গোছাবো। ওই যে কোথাও বেরোলে কি হয় সব বিছানা অগোছালো হয়ে থাকে, মানে ওই জামা কাপড় পরেছি এটা ওটা বের করে, তো তার জন্য এবার সব একটু গোছাগুছি করে নেবো, নিয়ে তারপর শোয়া, শোয়া নয় ওই ভিডিও এডিটিংয়ের কিছু কাজ আছে। তো চলো আজকে এত অবধি, আবার তোমাদের সাথে আগামী দিন দেখা হচ্ছে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।